হ্যালো my sweet family, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছ ভিডিও শুরুতে বিরিয়ানি, কারণ সেই দিনটি আজকে চলে এসেছে। আজকে হচ্ছে আমরা মেলায় গিয়েছিলাম। তো কোনো প্ল্যান ছিল না যে আজকে যাব, কিন্তু বর এসে বললো তো চলো, যেহেতু আমি ভিডিওতে কান্না করে করে বলেছি, আর ও আমাকে বলেছে অবশ্য আগে তোমাকে একদিন না একদিন নিয়ে যাব। সোজা রথে যাওয়ার কথা ছিল, কিন্তু ওর কাজের জন্য আর কি যাওয়া হয়নি। তাই আমি একটা কান্না করে তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করেছি। তো তাতে কোনো ব্যাপার না। তো দেখো এবার আমরা চলে আসলাম। আগে বিরিয়ানির দোকানে কেন চলে আসলাম রথের মেলা ঘুরে না ঘুরে, কারণ আজ হচ্ছে বুধবার, হয়তো বা এখন তো মনে করো সেরকম ভিড় নেই দোকানে, আর রথের মেলায় বেশি লোক যাচ্ছে না। আমরা মেলায় গিয়ে তখন বুঝলাম যে বেকার এসেছি আজকে, ভালোই লাগছিল না। তারপরে দেখো আগেই ভাবলাম যে বিরিয়ানিটা খেয়ে নিই, পরে যদি শেষ হয়ে যায় বা অল্প বানায় এরকম কোনো ব্যাপার। যেহেতু আমরা যেই দুটো দোকান থেকে খাই আসি ঘরে, সেই মানে আর এদিকে সেদিকে খাই না, তো এ দুটোতেই ভালো লাগে এই দুটো দোকানে, সেই একটা দোকানে আর কি চলে আসলাম। তো দেখো এখানে আমরা তিনজনে খেয়ে নিলাম আগে, খাওয়া দাওয়ার পরে এখন আমরা চলে যাব মেলাতে। তো দেখো এই যে দেখো বাপ বেটি মানে একদম আগে চলে যাচ্ছে ওরা দুজনে, কারণ কি যেখানে যাই না কেন ওরা দুজন মানে আমার বর আর কি ওকে সামলে নেয়, আমি কিছুই করি না। আমি তো এখন এমনিতে ভিডিও নিয়েই ব্যস্ত থাকি, আমি ভাই একটু ব্লগার মানুষ, বুঝতে তো পারছো তোমরা না। তো তারপর দেখো এদিকে দোকানপাট সবই একদম ফাঁকা, মানে দোকানে গুনে গুনে মনে করে 100টা লোক হবে এরকম, এত ফাঁকা। যখন গেলাম তখন একটু ভিড় ছিল, মানে একটু লোক ছিল এই যে দেখতে পাচ্ছ। তারপরে কিছুক্ষণ পরে তো একদম ফাঁকা হয়ে গেল, যেহেতু অনেকটা বাজে, এখন বাজে প্রায় 9:30 বেজে গেছে, 9:30 বাজেনি, এই 9:15-র মতন বাজে এই টাইমটা। তো দেখো একদম তোমাদেরকে অল্প করে কিছু দেখাচ্ছি যে দোকানপাটগুলো। তো সেখান থেকে কে কী কী কিনলাম সেটাও দেখাবো অবশ্যই। তো দেখো এখানে একটা দোকানে চলে আসলাম, এই দোকানে পেনগুলো দেখছিলাম কি সুন্দর, কিন্তু নিল না, আমার মেয়ের এগুলো পছন্দ না। যেহেতু আমার মেয়ে যখন যেটা ধরে, বললাম যে এটা নাও ওটাও দিব একটা খেলনা কিনে, কিন্তু না, ও আগে খেলনাই নিবে। তো চলো আগে একটা খেলনার দোকানে যাব, কিন্তু এর আগে বললাম কি চল, আমি তো নাগরদোলনায় জীবনে উঠবো না, নাগরদোলনাতে কোনো দিন উঠিও নি, উঠবো না। যেহেতু নৌকাগুলো যে আছে না নাগরদোলনার মতন, ওটাতে উঠেছিলাম, ওটাতে উঠেই আমার অবস্থা টাইট, সেজন্য আমি ওগুলোতে উঠবো না। কিন্তু আমার মেয়েকে বললাম তুমি ওঠো, মানে ছোটোগুলোতে, তো ও উঠবে না, ও কান্না করছে, ও ভয় পায়। তারপরে দেখো একটা দেখে আমরা একটা দোকানে চলে আসলাম। এই দোকানে এসে সব আর কি 20 টাকা করে, কিন্তু 20 টাকা করে হলেও না আমার কোনো কিছু পছন্দ হচ্ছে না। তো একটা এখান থেকে নিলাম আর কি, দুটো আর কি, এই যে তোমার স্টিকারগুলো প্রজাপতি আর পাখির আর কি স্টিকারগুলো, সেগুলো আমাদের দেওয়ালে আর কি লাগিয়েছি। এই যে দেখো এটা ময়ূর আর একটা প্রজাপতি নিয়েছি, তার সাথে একটা মালা নিয়েছি আর কি জানি নিলাম। তো তারপরে দেখো এখানে একটা দোকানে চলে আসলাম, কিন্তু এগুলো যে নেবো আমাদের ঘরটা রং করাই হচ্ছে না এখনও, তো রং করার পরে আর কি লাগাবো। তা একটু দেখলাম, দেখার পরে চলে গেলাম। তো আমার এদিকে একটু ভিডিও হয়ে গেল আর এদিকে দেখেও নিলাম। তো চলো যাই হোক, ভিডিওটা তো হয়ে গেল, তোমাদের সাথে তো শেয়ার করলাম। তারপরে এখান থেকে কিছু চামচ নিলাম, তো চামচ নিলাম। আর এগুলো তো সবই আছে। আমার বোন বলছে এটা না ওটা না, কিন্তু আমি বলছি না, আমার না মুডই নেই নেওয়ার, জানো তো। তারপরে এটা সেটা নিয়ে আর আমার মেয়ে খেলনা নিল, তার বোনের জন্য একটা নিল। নেওয়ার পরে এবার দেখো আমরা যেহেতু বিরিয়ানি খেয়েছি, পেটটা তো একদমই ভরা, তবুও মেলায় যখন এসেছি কিছু তো খেতে হবে। তো এই চাটটা দেখলাম, এই চাটটা দেখে খেতে ইচ্ছা করলো। তারপর নেওয়ার পরে দেখলাম না বেশ ভালোই। তো আমি না ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, তারপরে দেখো পরে ভিডিও করছি, আর দাদাভাইটা সে ভয় পাচ্ছে, পুলিশে দিবে না তো কী হবে, কী করছো, ভিডিও করছো কেন, আর বুঝতেই পারছে না। আসলে মোবাইল টোবাইল হয়তো দেখে কি না ভগবান জানে। আমি তো দেখতেই পাচ্ছি ভিডিও করছি, হয়তো বুঝতেই পারে যে এখন তো ব্লগার আছে অনেকেই, কিন্তু না দাদাভাইটা না বোঝেই নাই, জানো তো। তারপরে বললাম আমি না ভিডিও করি, বললো ও আচ্ছা। তারপরে দেখলাম খেয়ে দেখলাম না ভালোই হয়েছে। তারপরে বাড়ি চলে আসলাম। দেখো আমরা সামান্য এই কিছুইটাই জিনিসই নিয়েছি, চামচ নিয়েছি। আর আমার একটা ইচ্ছা ছিল মানে মেলায় গেলে একটা মঙ্গলসূত্র নেবো, এই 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 ছোট্ট একটা মানে সবসময় পরার জন্য এটা নিলাম, 20 টাকা করে ছিল, এগুলো সব 20 টাকা করে। আর চামচটা ছিল 6টা আর কি 50 টাকা হচ্ছে। চামচগুলো ভালো ছিল আর কি। তো এই কটা নিয়ে বাড়ি চলে আসলাম। আর আমার মেয়ে তো খেলনার জিনিস নিয়েছে। তো চারটাটা ভিডিওটা এটুকুই।